হ্যালো গাইস, কেমন আছেন সবাই? গাইস, যারা টিকটক ব্যবহার করেন, টিকটকে কিন্তু চলে আসে নতুন একটি আপডেট এবং হচ্ছে এই যে আপডেটটা যারা হচ্ছে টিকটকার আছেন এবং টিকটকের ভিতর ভিডিও আপলোড করেন তাদের জন্য কিন্তু হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট। সো আশা করি প্রত্যেকেই এই আপডেটটি সম্পর্কে মানে আপনারা জানবেন বা ক্লিয়ার হবেন। সো কারণ হচ্ছে যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে হচ্ছে টিকটক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের জন্য কিন্তু এই আপডেটটা নিয়ে আসা হয়েছে। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, তো টিকটকে এই আপডেটটি পাওয়ার জন্য প্রথমত আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে যে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপস কিন্তু বা প্লে স্টোর যে সফটওয়্যারটা, এটা কিন্তু হচ্ছে প্রত্যেকটি মোবাইল ফোনে আছে। সো আপনি কি করবেন, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন, দেন এখান থেকে হচ্ছে টিকটক লিখে সার্চ দিবেন। তো টিকটক লিখে সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু প্রথমেই অ্যাপ্লিকেশনটা চলে আসবে বা টিকটক অ্যাপসটা চলে আসবে। দেন এরপর আপনি কি করবেন, এখানে এই যে ওপেনের জায়গায় যদি আপডেট এসে থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপডেটটা করে নেবেন। এবং যারা মূলত আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, অবশ্যই গাইস এই ভিডিওতে অবশ্যই লাইক করবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে অলরেডি আপডেট করে নিয়েছি, আপনি সুন্দর করে আপডেটটা করে নেবেন। দেন এখান থেকে কি করবেন, এই যে টিকটক যে অ্যাপ্লিকেশনটা বা টিকটক যে অ্যাপসটি, এটিতে প্রবেশ করবেন। তো টিকটক অ্যাপে যখন আপনি প্রবেশ করবেন, একটু ওয়েট করেন গাইস, আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কোন জায়গায় আসলে আপডেটটা আসছে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমরা কি করবো, প্রোফাইলে চলে আসতেছি এবং প্রোফাইলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো আসার পর ধরেন এখান থেকে আপনি যদি এখান থেকে উপরে যে অপশন দেখতে পাচ্ছেন যে থ্রি ডটের অপশন গাইস, এখান থেকে আমরা থ্রি ডট এখানে ক্লিক করছি। এই যে ডান পাশে একদম উপরে কিন্তু হচ্ছে থ্রি ডট দেখতে পাবেন। সো ওইখানে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে অপশন, এখানে দেখতে পাচ্ছেন setting and privacy option guys, এখান থেকে সুন্দর করে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, দেন এরকম অপশন চলে আসবে। এরপর আপনি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি সেন্টার নামে একটা অপশন। সো এখান থেকে কি করবেন, এখান থেকে হচ্ছে অ্যাক্টিভিটি সেন্টার যে অপশন দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন গাইস, এখানে দেখতে পাবেন নতুন একটি আপডেট কিন্তু নিয়ে আসা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি ডিলিটেড নামে কিন্তু একটা অপশন। সো এটার আসলে কাজটা কি, তো এখান থেকে যদি আমরা এখান থেকে এই যে রিসেন্টলি ডিলিটেড নামে যে অপশন দেখতে পাচ্ছি, সো এইখানে ক্লিক করি যদি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে কিন্তু হচ্ছে রিসেন্টলি ডিলিটেড মানে হচ্ছে এই আপনি যে ভিডিওগুলো ডিলিট করেছেন সেগুলো কিন্তু এখানে চলে আসবে। মানে হচ্ছে আপনি যখন ধরেন আজকে আপনি একটা ভিডিও ডিলিট করলেন, ডিলিট করার পর 30 দিন থাকবে, 30 দিন পর অটোমেটিকলি ওটা সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। এবং আপনি যদি চান যে 30 দিন মানে হচ্ছে এক মাসের আগে কিন্তু আপনি চাইলে ওই ভিডিওটা আপনার রিকভার করতে পারেন। মানে হচ্ছে আপনি একটা ভিডিও ডিলিট করে ফেলছেন, এখন আপনি আপনার আবার পুরনো চাচ্ছেন, মানে আপনি আপনার পুনরায় চাচ্ছেন যে ওই যে ভিডিওটা যেটা ডিলিট করেছেন সেটা আপনি আবার হচ্ছে রিস্টোর করবেন বা ব্যাক নিয়ে আসবেন। সো এটা কিন্তু করতে পারবেন। আবার হচ্ছে দেখা যাবে যে আপনি ডিলিট করার 3 মাস, মানে হচ্ছে 1 মাস, হ্যাঁ 1 মাস পর কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু ওটা কিন্তু ডিলিট হয়ে যাবে, মানে হচ্ছে 30 দিন পর কিন্তু ডিলিট হয়ে যাবে। সো এটা কিন্তু এখানে কিন্তু লেখাই থাকবে এবং আপনি কি করবেন, এটাতে ক্লিক করবেন। তো যেটা আপনি রিস্টোর করতে চাচ্ছেন সেটার অপশনে একটা ক্লিক করবেন এভাবে। তো ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। নিচে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে গাইজ দেখতে পাচ্ছেন রিস্টোর নামে অপশন, এখানে ক্লিক করলে তারপর এখান থেকে জাস্ট গাইজ আপনি যখনই এখান থেকে রিস্টোর অপশনে ক্লিক করবেন, এই যে রিস্টোর অপশন, সো সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার যে টিকটক যে ভিডিওটা সেটা কিন্তু রিস্টোর হয়ে আপনার প্রোফাইলে যেটা পোস্ট হিসেবে ছিল সেখানে কিন্তু চলে আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু হচ্ছে প্রোফাইলে কিন্তু চলে আসবে। এখানে কিন্তু মানে একটু সময় নেবে, তো তারপরে কিন্তু চলে আসবে। এই যে এটা কিন্তু হচ্ছে জিরো ভিউ যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিলিট করা হয়েছিল, তো সেটা কিন্তু হচ্ছে আবারও ব্যাক চলে আসছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনার টিকটক ভিডিও যদি আপনি ডিলিট করে ফেলেন সেটা কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনি রিস্টোর করতে পারবেন। মানে হচ্ছে এই আপডেটটা নিয়ে আসা হয়েছে টিকটক থেকে। আশা করি গাইস এই ভিডিওটি আপনাদের কাজে দিবে এবং যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই গাইস লাইকটা মাস্ট বি করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।